মাশাআল্লাহ, একজোড়া মুন্ডিয়ান কবুতর দেখাচ্ছি আপনাদের। দেখেন দুইটা কবুতরের সাইজ গেটআপ দেখেন আর কতটা অ্যাক্টিভ মাশাআল্লাহ।
ভাই মিথ্যার কিছু নাই, একদম 10 পরে কবুতর
আর এটা জি 10 ফেদার বয়সে মাশাআল্লাহ। সাইজ গেটআপটা দেখেন, মার্কিংটা দেখেন, চমৎকার মার্কিং এর ভিতরে একজোড়া ব্ল্যাক লাউরি দেখেন, বাম পাশে হচ্ছে মাদি দেখতেছেন।
ভাই।
বয়সটা কেমন চলতেছে রাব্বি ভাই?
ভাই একদম রানিং, একদম রানিং ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করা
যদি
মাশাআল্লাহ। সাইজ গেটআপটা দেখেন, বিশাল বিগ সাইজের ভিতরে একজোড়া সাদা শৌখিন কবুতর। আমরা শৌখিন দেখাচ্ছি মাশাআল্লাহ। একটা হচ্ছে টাইগার কালারের ভিতরে, আরেকটা হচ্ছে সাদা দবদবা। টাইগারটা কি নর না মাদি ভাই?
ভাই নর
টাইগার একজোড়া গোল্লা কবুতর, কালারিং গোল্লা, অনেকে রাজগোল্লা বলেন এগুলা। দেখতে পাচ্ছেন কলস গলার যেটা বলে।
ভাই, একটা বাচ্চা, দুইটা বাচ্চা সহকারে ছিল, একটা বাচ্চা আছে এখন।
আচ্ছা, একটা বেবি আসলে আরো একটা চমৎকার কালারিং গোল্লা দেখতেই পারতেছেন, সেম টু সেম কালারের ভিতরে একটা চুইটাল একটা নাইরা, আর সাথে আছে মাশাআল্লাহ।
ওই দেখেন কি কি পরিমাণ খাওয়াইছে দেখছেন।
আসসালামু আলাইকুম রাব্বি ভাই।
ওয়ালাইকুম সালাম মানিক ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
ইনশাল্লাহ আল্লাহ পাকের দয়ায় খুব ভালো আছি ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কবুতর আছে,
আজকে ইনশাল্লাহ আমি সুন্দর সুন্দর কবুতর কালেকশন করি, একটু দেরি হয়, আমি সম্পূর্ণ কবুতর খামার কালেকশন করি। আজকাল পুরা খামারের কবুতর হলো ভাঙ্গা আপনার বাংলা বাজার এক পুলিশ ভাইয়ের কবুতর আমি গেছিলাম আনার জন্য, পরশুদিন আনছি ইনশাল্লাহ। সব দেখার মতো একটা কবুতর, আপনারা চাইলে নিতে পারবেন ভাই।
আর অনেকগুলা গোল্লা গ্রিবাস আছে, গোল্লা আছে, যেগুলা কিন্তু সাথে আপনারা বাচ্চা সহ কিন্তু পাবেন আজকের ভিডিওতে ইনশাআল্লাহ।
অনেক হ্যাঁ বাচ্চা নিয়ে বসে আছে জি ভাই। আর দামাদামি যদি একটু বেশি মনে হয় বা কম মনে হয় আমাকে ফোন দিয়েন, আমি চেষ্টা করব বেশি করে দাম কমা দেওয়ার জন্য।
ইনশাআল্লাহ, মানে আগ্রহী যারা আছেন তারা ফোন দিবেন, কথা বলবেন, আলোচনার সাপেক্ষে কম বেশি করে ইনশাআল্লাহ নিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ আমি কমা দেওয়ার চেষ্টা করব জি। আর ডেলিভারি 64 জেলায় দেওয়া সম্ভব, টাকা পাঠাবেন নিঃসন্দেহে, টাকা পাঠাবেন আমি মাল পাঠিয়ে দেবো। যদি কেউ আইসি দেখে শুনে নিতে চান তার জন্য আমার লাগে অনেক ভালো হয়।
জি জি,
আসার ঠিকানা জিরানি বাজার, বিকিউএসসি মান্নান কলেজ, আসলে সাভার ঢাকা।
ঠিকানাটা
ইমো হোয়াটসঅ্যাপ করা আছে নাম্বারে, চাইলে পুনরায় দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তাহলে ভাই
চলেন ভাই মূল পর্বে যাওয়া যাক ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতেই দেখতেছি ভাইয়ের ধামাসিন কবুতর চেকার কালারের ভিতরে, চমৎকার, একটার পায়ে রিং আছে।
সেখানে
বয়স কেমন চলতেছে ভাই?
ভাই এগুলো একদম নতুন রানিং কবুতর, একদম ডিম বাচ্চা করানো ভাই, নিলে ভালো হইব।
আচ্ছা আচ্ছা, জি, ছোট করে দামটা বলে দিবেন, একদম ফাইনাল লাস্ট প্রাইস থাকবে
একদম ভাই 4000 টাকা, 4000, 3500 ফাইনাল, কোনো প্রকার দামাদামি নাই, 3500 ফাইনাল।
3500 টাকা একদম থাকবে।
হ্যাঁ একদম
ভালো লাগলে যোগাযোগ করবেন। ইয়াং, দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন, খুবই অ্যাক্টিভ দেখতেই পারতেছেন, মাদিরে মারতেছেন।
একদম সুস্থ সবল দেখার মতো একটা কবুতর ভাই।
জি জি জি, দুই পেয়ার আছে না?
দুই পেয়ার আছে ভাই, দুই পেয়ার আছে
জি, আশা করি আমার সম্মানিত দর্শকরা চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। আমরা পরবর্তী পেয়ারটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ, কালার প্রিন্ট চমৎকার। মাশাআল্লাহ, একটা ফ্যামিলি দেখাচ্ছি আপনাদেরকে। মাশাআল্লাহ, দুইটা বেবি আছে, দেখেন বাচ্চাগুলা চমৎকার, দুইটা বাচ্চা সহ আছে। রেড চেকার যেটা কালারের ভিতরে, এটা হচ্ছে নর, আর যেটা মাথায় সাদা এই গোল্লাটা, এটা হচ্ছে মাদিটা।
ভাই। ওইটা নর মাদি, আর এটা প্রচন্ড ডাকে কবুতর, আবার ডিমের প্রচুর আছে,
আর এটা কিন্তু আবার ডিমের উপরে চলে আসছে, যে ডিমের উপরে চলে আসছে। এই হচ্ছে এই যে নরে মাদিরে দূরের উপরে রাখছে, হাড়ি দিলে আল্লাহর রহমতে বসে পড়বো। তো ভাই হাড়ি থেকেই উঠায় নিয়ে আসছে, যার কারণে এই কাজটা করতেছে।
একদম ডিমের পুর কবুতর।
জি
ছোট ছোট বাচ্চারাকে ডিম দেয়, ওই যে বাচ্চাগুলা দেখা যান তো মানিক ভাই, ওই যে
জি জি, এই যে বাচ্চাগুলো একটু দেখাই, বাচ্চাগুলারে দেখেন চমৎকার মাশাআল্লাহ বেবিগুলা। বাচ্চা সহ কেমনে কি দাম থাকবো ভাই?
ভাই এটা ভাই দামাদামি না করলে একবারে 2000 টাকা, একবারে একদম 2000, কেউ দিতে পারবে না ভাই, একদম 2000 টাকা।
বাচ্চা সহ নাকি একদম ফিক্সড, দুইটা বেবি সহকারে মাত্র 2000 টাকায় এই গোল্লার জোড়াটা পাচ্ছেন। এই যে রেড সেকার যে রেসারটা মাশাআল্লাহ, এটা একটা নর।
এটার দামই তো 1000 টাকার উপরে,
দেখেন চমৎকার একটা জোড়া, ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন মাত্র 2000 টাকা ফ্যামিলি প্যাকেজ।
2000 টাকা ফ্যামিলি প্যাকেজ।
মাশাআল্লাহ সাইজ গেট আপটা দেখেন, মার্কিংটা দেখেন, চমৎকার মার্কিংয়ের ভিতরে একজোড়া ব্ল্যাক লাউরি দেখতেছি ভাইয়ের।
ভাই
ডান পাশে যেটা আছে এটা মাদি ভাই, বাম পাশেটা হচ্ছে নর।
ভাই জি ভাই মাদি
মার্কিং দেখেন, একটু ঘুরে আমি দেখাবো ইনশাল্লাহ। মার্কিংগুলো দেখেন, চমৎকার মার্কিংয়ের ভিতরে একজোড়া লাহোরি কবুতর।
ভাই, এটা কিন্তু আল্লাহ যদি দেয় না, কালকা আজকে সন্ধ্যাবেলা ডিম দিবে ইনশাল্লাহ।
জি আচ্ছা আচ্ছা, তো আশা করা যায় খুব দ্রুত পেটটা ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।
মানে ডিম সহকারে কবুতর নিতে পারবেন, যেমন কোয়ালিটি এরকম ভাই কবুতর।
জি জি, মাদিটা একটু সরিয়ে দেখিয়ে দিচ্ছি।
মাদিটা একটু সরা দেন তো ভাই, মাদিটা অলরেডি একদম ডিমের উপরে, পুরাটা মাদি ডিমের উপরে একদম, মানে ভাই কালকা তো কালকাই ডিম, কোনো কথা নাই।
এই যে দেখেন মার্কিং দেখেন, 100-100 মার্কিং। ভালো লাগলে আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন এই চমৎকার লাহোরির জোড়াটা। ছোট করে দামটা বলে দিবেন ভাই, একদম ফিক্সড, একদম ফিক্সড পড়ব মাত্র 3500।
একদম ভাই 4000, দামাদামি করতে পারবেন না ভাই, 3500, মাত্র 3500 টাকা ভাই, একদম নতুন ফার্স্ট ডিম, ফার্স্ট ডিম কবুতর।
কি বলেন, মাত্র 3500 টাকায়? আচ্ছা আচ্ছা, তার মানে দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা নিতে পারবেন।
হ্যাঁ এই কবুতর কিন্তু বরিশাল থেকে আনা, ভাঙ্গার কবুতর এগুলা সব।
আচ্ছা, তো ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন মাত্র 3500 টাকায়।
জি ভাই
তাহলে আমরা সিঙ্গেল সিঙ্গেল এখানে দুই পিস কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। জার্মান বিউটি হোমাটার ঠোঁটটা, গলার হাইটটা দেখেন।
ওটা মাদি ভাই,
এটা হচ্ছে আমার একটা মাদি, মাদির অবস্থাটা দেখেন। মাদি কিন্তু এরকম কোয়ালিটি সম্পূর্ণ পাওয়াটা খুব দুষ্কর। দেখেন গলার হাইট, ঠোঁটের ব্র্যান্ডটা দেখেন। আর পাশে সাথে আছে এক piece down shape, down শেপটা নর নাকি?
down shape নর। আমি এ ভাই মূলত জোড়া দিছি, মানে জোড়াকে আমি এবার যেবা পাইছি এ ভাই আনছি আর কি।
আচ্ছা আচ্ছা, এইভাবেই পাইছিলেন।
হ্যাঁ আমি ভাঙ্গা, আমি যেবা পাইছি মানে খামারে ওই ভাই যাইছি এগুলা
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এখান থেকে সিঙ্গেল যদি কারো লাগে নর্মাদি আলাদা আলাদা নিতে পারবো।
আলাদা। হ্যাঁ মাদিরা নিলে একদম 2500 পড়বে, একদম 2500 ভাই।
মাদিরা পড়বে একদম 2500।
কোয়ালিটি দেখবেন তারপরে কবুতরের দাম বলবেন।
কোয়ালিটি, জি মাদির হচ্ছে কোয়ালিটিতে দাম, 2000 টাকা জোড়াও বিক্রি করে, কিন্তু কোয়ালিটি ওই নটটা পড়বে 2000 টাকা,
এই কবুতর একটা ভাই 50,000 টাকা হবে না। হ্যাঁ আর ওই যে ডাউন শেপের নটটা ভাই 2000 টাকা, তাহলে 4500 টাকা জোড়াটা একবারে কোনো দামাদামি নেই, জোড়াটা 5000 টাকা না, মাত্র 3500 টাকা জোড়াটা 3500।
মাত্র 3500 টাকায় জোড়াটা পাচ্ছেন।
দেখেন ভাই এত কম দামে কেউ দিতে পারবে, একটু ঘোরা দেন মানে ভাই দুইটা রে।
জি জি জি, একটু ঘুরে দেখিয়ে দিই আমার দর্শকদের।
এই যে দেখেন ডাউন শেপটা কোয়ালিটি দেখেন ভাই, সিঙ্গেল যারা নেবেন হেরাই 2000, আর জোড়া ভাবে নিলে 3500 টাকা।
এই যে দেখ, ডাউন শেপেরও মার্কিং দেখেন, ডানার মার্কিং 2000, 3500 টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, একজোড়া মুন্ডিয়ান কবুতর দেখাচ্ছি আপনাদের। দেখেন দুইটা কবুতরের সাইজ গেট আপ দেখেন আর কতটা অ্যাক্টিভ মাশাআল্লাহ।
ভাই মিথ্যার কিছু নাই, একদম 10 পরে কবুতর।
আর এটা জি 10 ফেদার বয়সের।
এটাও ভাঙ্গা খামারের কবুতর, এক পুলিশের কবুতর, 10 পরের আমি বাচ্চা দিছিলাম, এখন নতুন রানিং হয়েছে, একবার ডিম দিছে তার বাসায়, 10 পরে কবুতর রানিং হয়েছে আবার।
আচ্ছা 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 মাশাআল্লাহ। ডান পাশে মাদি, বাম পাশে নর, দুইটার সাইজ গেট আপ দেখেন।
নর
একদম ইয়াং কবুতর, দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন আপনারা। কোয়ালিটি সাইজ দেখেন মাশাআল্লাহ। আর এগুলার বডিতে কিছুটা অ্যান্ডালুজিয়ান কালারের ছিল, হ্যাঁ, ওই যে পিঠের উপর দিয়ে আছে, জি, পিঠের উপর দিয়ে আছে, সেটাই বললাম।
এর বাপ মা একজন ছিল ভাই, আমি কথাটা বলতে চাইছিলাম, আমি বললাম না। হ্যাঁ পিঠের মধ্যে ন্যাচ দেখলে বোঝা যায়
তবে যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করবেন।
ভাই। জোড়াটা ভাই 7000 টাকা, 7000 টাকা একটু থাকবে।
7000 টাকা, এটা আলোচনার সুযোগ থাকবে না, একদম বলে দিবেন ভাইয়া।
আমাকে ফোন দিয়েন ভাই।
আচ্ছা আচ্ছা, জি জি
আসলে কোয়ালিটিফুল কবুতর এখন পাওয়া খুব টাফ ব্যাপার ভাই, আপনিও জানেন এখন পাওয়া খুব টাফ ব্যাপার
জি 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 মাশাআল্লাহ, দেখেন কি অ্যাক্টিভ, হ্যাঁ মানে এখনই ব্রিডিং করব। চমৎকার একটা জোড়া, আশা করি আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, সিঙ্গেল আমরা আরো এক পিস মুন্ডিয়ান দেখাচ্ছি, এটাও খুবই খেপা, দেখতে পাচ্ছেন ব্লুবার কালারের ভিতরে, নতুন কবুতর।
ভাই। একদম নতুন কবুতর, একদম নতুন কবুতর, মাদি সারা নর।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল নর
যদি কারো ভাল লাগে আমাকে ফোন দিন। কোয়ালিটিটা মাশাআল্লাহ খুব ভালো আছে ভাই, খুব খ্যাপা নতুন নর, একদম নতুন নর, কোনো এখন কারো সাক্ষাৎ মিলে নাই, খোলাখুলি কথা।
এবং খুব খেপা, নতুন নর। জি আচ্ছা আচ্ছা, যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, সংগ্রহ করবেন, মাত্র 4000 টাকা।
যদি ভালো লাগে মাত্র 4000 টাকা, কেউ দিতে পারবে না বুলুবার 4000 টাকা, কিন্তু আমি ভাই দিয়া দিলাম একদম ফিস্ট ফিস্ট ভাই, ফিস্ট।
ভাই এটা কি ফিক্সড বলে দিলেন না একটু আলোচনার সুযোগ দিবেন ভাই? একদম ফিক্সড।
এখন বর্তমান বুলুবার মুন্ডি মিলাইলো ভাই 15-16 হাজার টাকা দাম আছে ভাই,
জি, তাহলে একবার ফিক্সড পড়বো ভাই 4000 টাকা।
4000
ভালো লাগলে দর্শক যোগাযোগ করবেন। ইয়াং একটা নর, দীর্ঘদিন আল্লাহর মতো এখান থেকে আপনারা প্রোডাকশন নিতে পারবেন। চমৎকার এক জোড়া গোল্লা কবুতর, কালারিং গোল্লা, অনেকে রাজগোল্লা বলেন এগুলা, দেখতে পাচ্ছেন কলস গোল্লার যেটা বলে।
ভাই। একটা বাচ্চা, দুইটা বাচ্চা সহকারে ছিল, একটা বাচ্চা আছে এখন।
আচ্ছা, একটা বেবি আছে মাশাআল্লাহ সাথে, একদম রানিং একটা জোড়া।
জি ভাই, একদম রানিং
যদি কোনো সম্মানীয় দর্শকের পছন্দ ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এই চমৎকার জোড়াটার জন্য। বাচ্চাটা সহই আপনারা নিতে পারবেন বাইরের কাছ থেকে। ছোট করে দামটা চাইবেন ভাইয়া,
ভাই। এটা দামা দামি করা যাবে না, একদম 3000 টাকা, একদম 3000।
একদম পড়বো 3000 টাকা ফাইনাল, একদম মাত্র 2500 টাকায়।
আচ্ছা ভাই 2500 দেওয়া দেন, ফাইনাল 2500 দেওয়া দেন, কেউ ভাই দিতে পারবো না, মাত্র 2500 ফাইনাল, বাচ্চা একটা সোয়াগারে।
ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, বাচ্চা সহ পাবেন। মাশাআল্লাহ, আরও একটা চমৎকার কালারিং গোল্লা দেখতেই পারতেছেন, সেম টু সেম কালারের ভিতরে একটা চুইটাল একটা নাইরা, আর সাথে আছে মাশাআল্লাহ দুইটা বেবি।
ওই দেখেন কি কি পরিমাণ খাওয়াইছে, দেখছেন খাওয়াইছে কি পরিমাণ বাচ্চারে।
দেখেন বাচ্চারে কি সুন্দর খাওয়ায়া দুইটা এক সমান করছে।
ঘুরাই দি বাচ্চা ঘুরবো না ভাই, লাঠি দিবারে।
হ্যাঁ,
এই যে ভাই বাচ্চা খাওয়াইছে কি পরিমাণ, এই যে দেখেন ভাই, 3 জোড়া কবুতরের সঙ্গে 3 জোড়া বাচ্চা আছে।
এই যে মাশাআল্লাহ বেবিগুলা দেখেন, তিন জোড়া বাচ্চা আছে না, দেখেন মাশাআল্লাহ একদম ফুল ফ্যামিলি।
হ্যাঁ ভাই, আর এটা ডাকে কি পরিমাণ জানেন ভাই, এটা একটু ডাকটা দেখা দিয়ে আমার খুব ভালো লাগে ভাই।
হ্যাঁ ভাই, গোল্লা কবুতর তো ভাই অস্থির ডাকা ডাকে, অস্থির ডাকা ডাকে। ডান পাশেটাই তো নর, তাই না চুইটালটা?
এটা হ্যাঁ,
আসলে রাব্বি ভাই লাইট ক্যামেরা তো রাত্রের বেলার ভিডিও ভয় পাচ্ছে।
অনেক ভাই ভয় পাচ্ছে ডাক্তাররা, প্রচন্ড ডাকে একেবারে
হ্যাঁ জি, তো কোনো সম্মানিত দর্শকের বাচ্চা দুইটা সহ যদি পছন্দ হয় চমৎকার জোড়াটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। কেমনে কি ভাই?
ভাই। 2000 টাকা, মাত্র 2000 টাকায় ভাই।
মাত্র মাত্র 2000 টাকা।
আসলে ভাই যে দামে যে কবুতরগুলো আমি দিচ্ছি আজকা পুরা ফ্যামিলি প্যাকেজ, এগুলো আনছিলাম গাজীপুর চৌরাস্তা থেকে আনছিলাম।
জি, পুরা ফ্যামিলি। হ্যাঁ, মাত্র 2000 টাকায় দুইটা বাচ্চা সহ এই যে চমৎকার জোড়াটা আপনারা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
জি ভাই,
ওই যে দেখেন ডাক দেখতে চেয়েছিল ভাই, ডাক ছিল না, এখন ডাক শুরু করে দিচ্ছে আবার, অস্থির ডাক।
হ্যাঁ এখন ভাই সাহস বেড়ে গেছে।
<laughs> চমৎকার আরো একটা গোল্লার জোড়া দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এগুলারে অনেকেই রাজগোল্লা বলে থাকেন, লাল টকটকা দেখতেই পারতেছেন, দুইটার সেম টু সেম চেহারা।
ভাই।
সেম কালারের ভিতরে।
এইটাই যে আমি পাক ধরছি এর জন্য উল্টা পাল্টা দেখা যাচ্ছে
জি, ভালো লাগলে আপনারা এই যে চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। এটা একটা রানিং জোড়া, রানিং জোড়া, ডিম বাচ্চা করা।
ভাই, একদম রানিং জোড়া ভাই, ডিম বাচ্চা করার একদম চিপ রেট ভাই, কোনো দামাদামি করবেন না।
দামটা কত চাচ্ছেন ভাই? জি
ভাল লাগলে নিবেন, না নিলে বাদ দিবেন।
জি,
মানুষের 5000 6000 বেচা, আমার কাছে ওইটা ভাই একদম 2500, একদম 2500 টাকা
মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা এই চমৎকার জোড়াটা ভাই দিচ্ছে আপনাদেরকে। দেখেন লাল টকটকে একটা জোড়া, সেম চেহারা, সেম কালার, সেম জুটি। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করবেন, মাত্র 2500 টাকা।
মাত্র।
ইনশাআল্লাহ সাদা ড্যানিশ কবুতর দেখাচ্ছি, লাল টকটকার গিয়ার, একটু ঠোঁট টাইট দেখেন মাশাআল্লাহ, গলার হাইট দেখেন, এটা হলো নর দেখতেছেন, আর এ হচ্ছে মাদি দেখতেছেন।
এক পেয়ার আছে ভাই, সর্বোচ্চ কোয়ালিটি আছে ভাই দুইটারই। এটা মাদি, বাচ্চা কয়নি মাদি।
দেখেন একটা রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া, সেম ঠোঁট মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, জি ভাই।
যদি কারো পছন্দ ভালো লাগে রানিং পেয়ারটা সংগ্রহ করে নেবেন। রাব্বি ভাই দাম কেমনে কি চাচ্ছেন জোড়াটা?
ভাই দামাদামি করা যাবে না একবারে, যার ভালো লাগবে তাই নেবেন, মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা ভাই, একদম ফাইনাল, মানে এটা একদম ফাইনালের চেয়ে বড় বড় ফাইনাল,
মাত্র 3000 টাকা, একদম ফাইনাল। যে একদম ফিক্সড, মাত্র 3000 টাকা হলে আপনারা এই রানিং পেয়ারটা পাচ্ছেন।
3000 টাকা।
ভালো লাগলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আমরা আরও একটা জোড়া দেখাচ্ছি রেড কালারের ভিতরে, ডান পাশে নর, বাম পাশে হচ্ছে মাদি।
জি ভাই, মাদি এগুলা ফুল রানিং।
বয়স কেমন চলতেছে ভাই?
আরেকটা সিঙ্গেল লাল লাল নরও আছে ভাই।
আচ্ছা আচ্ছা, আর একটা সিঙ্গেল নর আছে।
হ্যাঁ একদম টকটকা ঠুটের
আচ্ছা, তা আমরা এই যে জোড়াটা দেখাচ্ছি, এই জোড়াটা ছোটো করে দাম বলবেন ভাই।
ভাই, একদম 3000 ভাই, একদম 3000 ভাই, ফাইনাল একদম ভাই।
একদম ফাইনাল, একদম লাস্ট প্রাইস থাকবো মাত্র।
এগুলো আসলে খুব চাহিদা ফুল এখন বর্তমান রেড ড্যান্সের খুব চাহিদা।
জি, ভালো লাগলে যোগাযোগ করবেন। আমি একটু জুম করে ঠোঁটটা চোখটা দেখে দেখেন, পাথর চোখের দুইটাই, আর গিয়ার তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। একদম ফিক্সড, মাত্র 3000 টাকায় জোড়াটা পাচ্ছেন।
3000। জি ভাই,
দর্শক কিছু সিঙ্গেল কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দুই পিস নান আছে, আর একটা হলো নুরানবার্গ লার্ক আছে। যে তিনটা কবুতর দেখতেছেন তিনটাই হচ্ছে ভাই বললেন মাদি কবুতর।
তিনটাই মাদি
তিনটা সিঙ্গেল মাদি আছে, ইয়েলো কালারের নান, ব্ল্যাক কালারের নান এবং নুরানবার্গ লার্ক। ভাই বয়স কেমন চলতেছে?
এগুলা সব রানিং রানিং।
সবগুলোই রানিং। আচ্ছা আচ্ছা, কোন জি জি,
আর যার যার যেটা লাগবে আমার এই ফোন দেন আলোচনা সাপেক্ষে ভাই। মাদি কবুতর তো কই না কই আর একটা নর দিলাম ভাই, একদম সুন্দর একটা নর।
আচ্ছা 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 আচ্ছা, সুন্দর একটা নর আছে দেখেন, ইয়েলো কালারের ভিতরে
এই নরের লগে মূলত এই নানের মাদির মানে সম্পর্ক আছে, এই যে এটার মানে আমি সিঙ্গেল দেখাইলাম, এটা
সম্পর্ক। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যাই হোক, সিঙ্গেল সবগুলাই থাকলো, যার যেটা পছন্দ হয় ফোন দিবেন, দাম দর করে সংগ্রহ করে নিতে পারবেন।
যার যেটা লাগে ফোন দিয়ে। তিনটা মাদি একটা নর।
জি মাশাআল্লাহ, সাইজ গেট আপ দেখেন, প্রমিনিয়ান পটার দেখাচ্ছি আপনাদের।
হ্যাঁ ভাই, দুইটারই বল কিন্তু সেম সেম, মাদি কিন্তু বলটা ফোলাই নাই এখনো, বুঝছেন ভাই?
জি, এই যে সামনে দেখতেছেন নর, নরের জন্য মাদি দেখতেছি না আমরা, মাদিও দেখাই দিব ইনশাল্লাহ।
হ্যাঁ
নরের একটু চাপাই দেই, এই যে ব্ল্যাক কালার, এই হচ্ছে মাদি, দেখতে পারেন লেগ ফেদার দেখেন।
মাদি আনা গেছে না ভাই? মাদির বলটা কিন্তু যথেষ্ট পরিমাণ ফুলে, কিন্তু এখন কিন্তু ফুলাচ্ছে না। নরের চেয়েও মাদির বল বেশি ফুলে।
জি, এই যে নর মাদি, এখন জোড়াটা দেখেন মাশাআল্লাহ। ভাই বয়স কেমন চলতেছে?
নরের লাগা তো মাদি দেখা যায় না ভাই।
জি, এই মাদিটার একটু সামনে আনি, এই যে ওই যে সামনে আনলে কি বউ জায়গা পিছে, ঠিক আছে?
আনেন তো ভাই, এই বেটা
তো কেমনে কি ভাই?
ভাই, এই জোড়াটা যদি কারো ভালো লাগে ভাই, হ্যাঁ দামাদামি করবেন না, যথেষ্ট পরিমাণ কোয়ালিটি আছে, সুন্দর আছে কবুতর এটা একদম ভাই মাত্র 3500, কেউ দিতে পারবে না।
জি জি, একদম ফাইনাল, একদম থাকবে 3000।
3000 ফাইনাল, একদম ফাইনাল 3000, কেউ দিতে পারবো না ভাই, আমি কইলাম।
ভালো লাগলে দর্শক যোগাযোগ করবেন। টিউব সাইজ আপনাদের সামনেই আছে মাশাল্লাহ, নর্মাদি, জি বিশাল সাইজ মাশাল্লাহ মাশাল্লাহ।
দুইটা টিউবে একরকম হইব ভাই, আমি নিজে দেখছি
ভিডিও স্ক্রিনে চমৎকার আরও একটা পেয়ার আপনারা দেখতে পারতেছেন মাশাল্লাহ, মুন্ডি সাইজ, মুন্ডির থেকে সাইজ কম না, বিশাল সাইজেরই।
ভাই।
আমি একটু ঘুরে ফিরে দেখাই।
মন্দির থেকে সাইজ কম কি কোনো প্রকার কম নাই ভাই।
এই হচ্ছে নর দেখতেছেন আপনারা, আর এই হচ্ছে মাদি, ভয় পাচ্ছে কবুতরগুলো দেখতে পারতেছেন মাশাল্লাহ। এখন সাইজগুলো দেখেন, ডান পাশে নর দেখতেছেন, বাম পাশে হচ্ছে মাদি দেখতেছেন। বয়সটা কেমন চলতেছে রাব্বি ভাই?
ভাই একদম রানিং, একদম রানিং ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করা?
যদি কই আমি, এটা বিশ্বাসের কথা না, মানে দ্বিতীয়বারের কবুতর এটা, দ্বিতীয়বারের কবুতর এটা।
জি, দ্বিতীয়বার না? আচ্ছা আচ্ছা,
এত সুন্দর কোয়ালিটি ভাই কবুতর হয়, আপনারা দেখলে বুঝতে পারবেন। কবুতর নতুন জায়গায় এসে ভয় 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 আছে কবুতরগুলা, আসলে নতুন পরিবেশে কবুতর নতুন জায়গায় আসছে।
জি জি, ভয় পাচ্ছে, জি জি।
দুইটাই ভাই গুড কোয়ালিটির ভাই, এটা কোনো দামাদামি করা যাবে না, ভালো লাগলে সদাই, না লাগলে বিদায়।
দেখেন দাম কেমনে কি থাকবো ভাই জোড়াটা?
একদম 7000 টাকা, একদম 7000।
একদম 7000। কালার কোয়ালিটি মাশাল্লাহ আপনাদের সামনে আছে, ভালো লাগলে চমৎকার এই জোড়াটা সংগ্রহ করে নেবেন মাশাল্লাহ।
কালার কোয়ালিটি দেখালেন
সাইজ গেটআপটা দেখেন, বিশাল বিগ সাইজের ভিতরে এক জোড়া সাদা শৌখিন কবুতর আপনারা দেখতে পারতেছেন। শরীর একটু হালকা ময়লা হয়েছে কিন্তু বাচ্চা ছিল না।
ভাই, কি বাচ্চা ছিল ভাই, মল্লা হয়েছে। জি ভাই,
দেখেন সাইজ গেটআপটা দেখেন মাশাল্লাহ। এই যে সামনে যেটা দেখতেছেন এটা হচ্ছে নটটা, তাই না ভাই?
সর্বোচ্চ কোয়ালিটি। জি ভাই, মাদি
বাম পাশেরটা হচ্ছে মাদিটা। দেখেন একটা রানিং ডিম বাচ্চা করা জোড়া, কোয়ালিটি আছে মাশাল্লাহ। দুইটার পায়ে আবার সেম একই খামারে দুইটা রিং পরানো আছে।
সেম এক খামারের রিং
ভাই ছোট করে দাম বলবেন তো?
ভাই। এ কবুতর খামারের কবুতর সব আনছে এখান থেকে। এই কবুতরটা ভাই একবারে ভাই কোনো দামাদামি করতে পারবেন না, ভাল লাগলে নিবেন, না লাগলে বাদ ভাই।
জি,
একদম 6500 টাকা ফিক্সড, 6500 টাকা।
একবার ফিক্সড পড়বো ভাই 6500 টাকা।
কেউ এই দামে কবুতর দেবেন। একটা মাদি, এই একটা মাদি কিনতে গেলে, সামনে মাদি কিনতে গেলে 5-6 হাজার টাকা লাগবে ভাই।
ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার, কোয়ালিটি মাশাল্লাহ। জি, এবং দুইটার পায়ে সেম দুইটা রিং পরানো আছে।
হ্যাঁ, সেম কোয়ালিটির রিং,
ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সেকেন্ড আমরা দ্বিতীয় জোড়াটা দেখাচ্ছি আপনাদেরকে। আর এই জোড়াটা কিন্তু পায়ে রিং নাই, আগের জোড়াটা কিন্তু পায়ে রিং আছে, আপনাদেরকে দেখালাম। এটা হলো রিং ছাড়া আর একটা পেয়ার। এই দুইটারও সাইজ গেট আপ কোয়ালিটি আপনাদের সামনে আছে মাশাআল্লাহ, দেখতে পারতেছেন বিশাল বিগ সাইজের ভিতরে আছে। এটাও কি ডিম বাচ্চা করা ভাইয়া?
একদম ডিম বাচ্চা করানো ভাই।
ডিম বাচ্চা করানো একটা রানিং জোড়া মাশাআল্লাহ, হাইট গেট আপ কোয়ালিটি 100 100 আছে।
কবুতরের কোয়ালিটি দেখেন ভাই।
ডান পাশে হচ্ছে নর, তাই না ভাই?
ওটা মাদি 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 আর এটা হালকা গায়ে ময়লা, এটা নর।
এটা মাদিটা, এটা হচ্ছে নরটা না? আচ্ছা, কেমনে কি ভাই এই জোড়াটা?
এই জোড়াটা ভাই 7000 টাকা।
7000 টাকা।
আচ্ছা 6500 করে দেন ফিস ভাই।
আলোচনার সুযোগ আছে, একদম ফিক্সড ভাই,
আসলে 6500 এত কম দামে সব কবুতর পাওয়া ভাই খুব জুলুম ভাই।
ফাইনাল ফাইনাল একদম থাকবে 6500 টাকা ভাই।
ফাইনাল ভাই, ফাইনাল। কবুতরের কোয়ালিটি দেখেন ভাই। জি ভাই, দুইটা এক্সট্রা মাদিও আছে, চাইলে নিতে পারবেন, সেম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ দেখা দিব আমরা ভিডিওতে। ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
আরো শৌখিন দেখাচ্ছি মাশাআল্লাহ, একটা হচ্ছে টাইগার কালারের ভিতরে, আরেকটা হচ্ছে সাদা দবদবা। টাইগারটা কি নর না মাদি ভাই?
ভাই নর কোয়ালিটি দেখছেন ভাই কবুতরটার?
টাইগারটা হচ্ছে নর, সাদাটা হচ্ছে মাদি। চমৎকার কোয়ালিটি
আজকে যে কটা কবুতর দেখাচ্ছি ভাই সমস্ত কবুতরই আল্লাহ ভরসা, আমি কোয়ালিটির বাইরে একটা কবুতর রাখি নাই।
দেখেন, 100 কোয়ালিটি সম্পূর্ণ। আরও একটা চমৎকার জোড়া, টাইগার কালার হচ্ছে নর, সাদাটা হচ্ছে মাদি।
মাদি
এটাও একটা রানিং জোড়া, যদি কারো পছন্দ হয় ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দামটা কেমনি কি চাচ্ছেন ভাই?
ভাই মাদিটা, এটা মাদিটা একদম 4000, নটটা পড়বে 3500 টাকা,
আচ্ছা, নটটা 3500 টাকা, মাদিরা 4000 টাকা।
7500 টাকা।
জোড়াটা রাখবেন কত ভাই?
জোড়াটা একবার নিলে ভাই 7000, ওই বরাবর 6500।
একদম জোড়াটা ধরে নিলে সাড়ে,
আর সিঙ্গেল যদি লা মাদিরা 3500, নটটা 3000, কোনো দামাদামি নেই,
আচ্ছা আচ্ছা, আর জোড়াটা ধরে নিলে একদম পড়বো 6000 টাকা।
একদম 6000।
কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। এক গোল্ড আর্চেঞ্জেল চমৎকার একটা জোড়া দেখতেছেন, নর ডাকতেছে পিছে, মাদির পায়ে আবার রিং পরানো আছে, ডান বাম পাশে হচ্ছে মাদিটা। একটা রানিং পেয়ার না ভাই?
একদম রানিং
রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা, ভালো লাগলে যোগাযোগ করবেন চমৎকার এই জোড়াটার জন্য। ছোট করে দাম চাইবেন রাব্বি ভাই?
ভাই, দামাদামি না করলে ভাই হ্যাঁ একদম 3000, ফাইনাল 3000 ভাই।
জি জি, ফাইনাল লাস্ট প্রাইস এটাই থাকবো ভাই, একদম 3000 টাকা।
এইসব কবুতরের খুব চাহিদা ভাই, একদম 3000 ভাই।
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাদির পায়ে রিং দেখতেছেন, নর রিংলেস, রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া। আশা করবো আপনাদের পছন্দ হবে। শরীরের শাইনিংটা দেখেন মাশাআল্লাহ, একদম চিকচিক করতেছে। বাহ মাশাআল্লাহ, চমৎকার টাকা ডাকতেছে দেখেন।
ব্ল্যাকলেসের মাদি ভাই,
আর ব্ল্যাকলেসটা হচ্ছে মাদি, আর এই শার্টিন যেটা জনা শার্টিনটা হচ্ছে নর।
ওটা কিন্তু কালো কালোর ভাব, ওটা কিন্তু একটু উনিশ বিশ দেওয়া যায় না ভাই, পুরাটা বোঝা যায় না।
হ্যাঁ জি জি জি। আর খেপাও কি খুবই অ্যাক্টিভ আছে প্রত্যেকটা কবুতর মোটামুটি মাশাআল্লাহ ভালোই অ্যাক্টিভ।
খুব অ্যাক্টিভ।
নরমাদি দেখতে পারতেন চমৎকার একটা জোড়া। বয়স তো রানিং ভাই, ছোট করে দামটা চাইবেন একদম ফিক্সড মাত্র 2500 টাকায়।
হ্যাঁ রানিং, একদম 3000 পড়বে ভাই। আচ্ছা 2500 দিয়ে দেন, একদম 2500 ভাই। এই দামে কই তোর আসলে পাওয়া ভাই জুলুম ভাই।
ব্ল্যাকলেস শার্টিনের মাদির দামই 2500 টাকা, 2000 টাকা।
এই মাদিটা কত সুন্দর কোয়ালিটি দেখছেন ভাই, উনিশ বিশ বোঝা যায় না কিন্তু কালারটা দেখেন।
তো ভাই জোড়াটা দিচ্ছে আপনাদেরকে 2500 টাকায়। আর জোড়া শার্টিনের নটটাও অনেক বড় সাইজ, ভালো লাগে যোগাযোগ করে নেবেন, মাত্র 2500 টাকায় জোড়াটা দিচ্ছে ভাই।
2500 টাকা
মাশাআল্লাহ খুব সুন্দর এক জোড়া রেসার কবুতর দেখাচ্ছি। দুইটার পায়ে কিন্তু খামারি রিং ট্যাগ পরানো আছে, আফসান গ্রিজেল কালারের ভিতরে চমৎকার একটা রেসারের জোড়া দেখতেছেন আপনারা। বয়স কেমন চলতেছে ভাই?
ভাই। বয়স 100% রানিং, ডিম বাচ্চা করানো কবুতর ছোট করে নিলে ভাই একদম 2000 টাকা পেস্ট।
ডিম বাচ্চা করা একটা জোড়া, ছোট করে দাম বলবেন ভাই, ফিক্সড। চমৎকার একটা জোড়া মাত্র 1800 টাকায়।
আচ্ছা 1800 দেওয়া দেন আজকে, আর দামাদামি করে ভাই 1800 বাদ একদম 1700 ফাইনাল চান।
এই আফসান গ্রিজেল 1700 ফাইনাল,
হ্যাঁ কি আপনি কি লেভেল করবো আছেন নাকি?
1500 করবার চাইছিলাম, মাত্র 1500 টাকায় আফসান গ্রিজেল রেসারের এই চমৎকার জোড়াটা পাচ্ছেন।
আচ্ছা দিয়ে দেন।
দুইটার পায়ে কিন্তু খামারি ট্যাগ পরানো আছে। ভালো লাগলে এই রেসারের জোড়াটা সংগ্রহ করে নেবেন। দেখেন সেম টু সেম কালার। মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে আমরা এক জোড়া ম্যাকপাই কবুতর দেখাচ্ছি আপনাদেরকে। দুইটা দুই কালারের হলে কি হইব, দুজনের ভিতরে মহব্বত খুব ভালো। মানে মাদি যেখানে থাকে নর ওইখানে। ছুটে গেছিল কবুতরটা, মাদি ভাই ধরছে, মাদির কাছে আবার চলে আসছে নর, একা একাই।
ভাই এই মাদিটা যেখানে থাকবে নটটা সেখানে যাবে, একদম খোলাখুলি কথা ভাই।
জি, তো চমৎকার একটা জোড়া, যদি কারো পছন্দ ভালো লাগে যোগাযোগ করবেন। ছোট করে দাম বলবেন রাব্বি ভাই।
ভাই দামাদামি এটা করার রকম পরিবেশ নাই, একবারে 2000 টাকা লাগবে ওই নটটার দামই, কারণ এই মাদি যে জায়গায় নট সে জায়গায়, কোনো কথা নাই, যে কোনো জায়গায় নিয়ে যাবেন সে জায়গায় নট যাবো, খালি মাদি খালি ধরে রাখবেন তাহলে চলবে।
জি ফাইনাল। জি আচ্ছা, একদম ফাইনাল ভাই।
হ্যাঁ একদম 2000।
সিঙ্গেল এক পিস মডার্না, তাই না ভাই?
মরণ ভাই
সিঙ্গেল এক পিস মডার্না দেখাচ্ছি। আর এটা একটা 2021-এর না ভাই?
একদম ডাইরেক্ট ইনপুটের পেয়ার, 21-এর পেয়ার
হ্যাঁ, 2021-এর পায়ে রিং দেখা যাচ্ছে।
মাদি, সরি নর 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 নর, প্রচন্ড ডাকে, খালি মাদি দিলে একেবারে ভাই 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 ভালো ভালো কথা ভাই।
সিঙ্গেল একটা নর, যদি কারো পছন্দ হয় ভালো লাগে এই সিঙ্গেল নটটা নিতে পারেন, খুব খেপা। জি আচ্ছা, সিঙ্গেল মাদি।
এই যে মাদি ভাই, মানে ভাই এই যে মাদি, জেএনএস এর মাদি, কালো মাদি দেখেন।
আচ্ছা আচ্ছা, এই কালো কালো মাদি সাথে দিয়ে দিল ভাই। কালো মাদিটাও বিক্রি হবে তাই না ভাই?
হ্যাঁ কালো মাদিটা বিক্রি হবে,
মাদিটার পায়ে কিন্তু একটা রিং আছে, একটা রানিং মাদি।
রানিং মাদি,
যদি কারো পছন্দ ভালো লাগে এই রানিং মাদিটাও নিতে পারবেন আপনারা।
ডিম বাচ্চা করানো মাদি, যদি ভালো লাগে নিতে পারবেন।
জি, আর নর তো মাশাআল্লাহ দেখেনি, ইম্পোর্টেড নর।
একদম নটটা খুব ভালো ভাই।
ভাই এই মাদিটা কত রাখবেন, নরটা কত রাখবেন?
নটটা ভাই 3500 টাকা, মাদিটা 2500 টাকা।
বেচা বিক্রি কেমনে থাকবো ভাই?
মাদিটা একদম 2200, নটটা ভাই 3000,
তাহলে 5200 টাকা আসে ফাইনাল।
আর জোড়াটা নিলে একবারে 5000। হ্যাঁ ফাইনাল
ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এখানে আমরা দুই কালারের দুইটা এক জোড়া রেসার দেখাচ্ছি নাকি ভাই?
ভাই।
আচ্ছা, সাদাটা কি মাদি?
সাদাটা ভাই তো 100% মাদি, এই যে কালদমের মাদি, লালদম, লালদম কালদম এক জোড়া এরম সেম কবুতর মাক্সির লগে আছে, ডিম দিব।
আর আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর সবজির লগে যেটা আছে এরা ভাই ডিম ছাড়া, এরাও ডিম দিয়া দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবজিটা একটু ঘুরে দেখাই দিই। এই যে সবজি কালার যেটা, এটা হলো নটটা। যদি কারো পছন্দ হয় এই জোড়াটা নিতে পারেন, বা খামারের পোস্টার হিসেবে চাইলে আপনারা রাখতে পারেন।
ভাই পোস্টার হিসাব করে ব্যবহার করেন আর বাচ্চা খাওয়ার লাগে ব্যবহার করেন, যেটা করাবেন সেটাই ভালো।
জি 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 আচ্ছা, জোড়াটা ভাই কেমনে কি দাম?
একদম দামা দামি না করে ভাই 1500 দিব আজকে।
মাত্র 1500 টাকা।
হ্যাঁ 1500 দিয়ে দিব।
সাদা মাদি আর সবজি হচ্ছে নর, মাত্র 1500 টাকায়।
ওই লাল দমের জোর, লাল দমের মাদিরাই ভাই 2000 টাকা বেচবো কোনো মানুষের লিয়া যায়।
জি, ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। জোড়া এগুলো কিন্তু পোস্টার হিসেবে ভাই ব্যবহার করতেছেন। এর মাক্সিটা হচ্ছে নর, আর এই যে কালদমটা দেখতেছেন, কালদমটা হচ্ছে মাদি।
জি ভাই
এটা বর্তমানে ডিম নিয়ে আছে, যদি কারো লাগে নিতে পারেন। কারো সিঙ্গেল যদি ওই যে কি বলে কালদমের মাদিও খোঁজেন অনেকে। তো যাক, জোড়াটাই কিন্তু কম দাম থাকবে, আমরা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দামটা কেমন কি চাচ্ছেন ভাই?
ভাই এটা দামাদাম করা যাবে না একদম ভাই, মাদির দামে নরের দাম মাদি মাত্র 1500 ভাই, 1500।
মাত্র 1500 টাকা, মানে মাদির দামে নর, নরের দামে মাদি, কালদমের মাদির দামই জোড়া দিচ্ছে ভাই 1500 টাকা ফাইনাল নাকি?
হ্যাঁ 1500 ভাই না।
ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।